छोटा सा छोटा सा सब छोटा सा।
দেখো, ত্রিপুরা পৃথিবী, ত্রিপুরাতে কমিউনিস্টরা চেনেনি, মোদি চিনেছে, অমিত ভাই শাহ চিনেছে, রাজীব ভট্টাচার্য চিনেছে, বিপ্লবকে কেউ চিনেছে। তার জন্য ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক, ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক। ত্রিপুরার মানুষকে নতুন জীবন দান যদি কেউ দিয়েছে, স্বাধীনতার যে স্বাদ যদি কেউ দিয়েছে, এই দেশে নরেন্দ্র ভাই মোদী। আর নরেন্দ্র যেখানে যায় সেখানে জিত হয়। আজকে তারই প্রতিফলন। যুবা মোদী যুবা ভবিষ্যৎ চায়, ফিউচার চায়। যুবা ওদের visionary leader, visionary leader only Modi. বাকি এরা এখানে যে কমিউনিস্ট এখনো ওই সেই নাইনটিন ফিফটি সিক্সে আছে। স্বাভাবিকভাবে যুবা তো নতুন কিছু চায়, নতুন কিছু, creativity, creation with youth, not for old politics.
যুবকরা চায় গ্যারান্টি। আজকে ভারতীয় জনতা পার্টি, মোদিজি দেশ বিকশিত সংকল্প জায়গা নিয়ে যাওয়ার জন্য মোদিজি গ্যারান্টি দিচ্ছেন যুবকদেরকে, সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে গ্যারান্টি দিচ্ছেন, গরিবদেরকে গ্যারান্টি দিচ্ছেন, কৃষকদেরকে। আর আজকে যারা ত্রিপুরা রাজ্যে এনডিএ জোট করে যারা প্রার্থী হয়েছে, তাদের নিজেরই তো গ্যারান্টি নেই। আজকে এই দল, কালকে সেই দল। কালকে দেখলাম সিপিএম এর সঙ্গে বন্ধুত্ব করে র্যালি করেছেন। কংগ্রেস একদিকে কংগ্রেসের ফ্ল্যাগ, একদিকে সিপিএম এর ফ্ল্যাগ। তো তার তাদের নিজেরই গ্যারান্টি নেই, যুবকদের কি গ্যারান্টি দেবে? গ্যারান্টি है तो बीजेपी में है, গ্যারান্টি है তো মোদিজি है। মোদিজির নেতৃত্বে দেশ বিকশিত জায়গায় যাচ্ছে। আর এই গ্যারান্টির উপর ভরসা করে আজকে যুবকরা এই র্যালিতে এসছে। আর একটাই লক্ষ্য আর একটাই মিশন যে আমরা মোদিজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী করতে চাই। এবং এই ত্রিপুরা রাজ্যের দুটি আসনে ভারতীয় জনতা পার্টি বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে আমরা জয়ী হব। দুটি পদ্মফুল আমরা মোদিজিকে উপহার দেব।